বন্ধুরা, ক্রিকেট উন্মাদনায় ভরা আরও একটি পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজ আমরা এমন একটি ম্যাচ নিয়ে কথা বলবো যা ভারতীয় ক্রিকেট প্রেমীদের চোখে জল এনে দিয়েছে। ভারত বনাম অস্ট্রেলিয়ার মেয়েদের এই ১৩তম একদিনের ম্যাচটিতে ভারতীয় দল চরম লড়াই করেও শেষ হাসি হাসতে পারেনি। বন্ধুরা, ম্যাচের শেষ মুহূর্তের দৃশ্য ছিল হৃদয় বিদারক। সূত্রের খবর অনুযায়ী, অস্ট্রেলিয়ার কাছে এই পরাজয়ের পর ভারতীয় নারী দলের অধিনায়ক আমাদের সকলের প্রিয় মান্ধানা নাকি কান্না ধরে রাখতে পারেননি। তার চোখ দিয়ে গড়িয়ে পড়া জল যেন গোটা ক্রিকেট বিশ্বের মন ছুঁয়ে গেছে। তবে এখানেই শেষ নয়, এই ম্যাচ হার এবং ভারতীয় দলকে নিয়ে মান্ধানা এমন কিছু মন্তব্য করেছেন যা শোনার পর পুরো ক্রিকেট বিশ্ব অবাক হয়ে গিয়েছে। তার সেই কথাগুলো এখন চর্চার কেন্দ্রবিন্দুতে। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, আমরা দেখে আসি এই গুরুত্বপূর্ণ ম্যাচটির বিস্তারিত তথ্য এবং ম্যাচ শেষে ভারতীয় দলের অধিনায়ক স্মৃতি মান্ধানা তার বয়ানে ঠিক কী বলেছেন, এসব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। চোখ রাখুন আমাদের সঙ্গে। প্রথমেই আসা যাক ম্যাচের স্কোর কার্ডের দিকে। প্রথমে ব্যাট করে ভারতীয় দল নির্ধারিত 48.5 ওভারে অল আউট হয়ে বোর্ডে তোলে 330 রান। এটি একটি অত্যন্ত কঠিন টার্গেট ছিল। ভারতীয় দলের ব্যাটিংয়ের দিকে তাকালে দেখা যায়, অধিনায়ক মান্ধানা একাই ৮০ রানের একটি ঝড়ো ইনিংস খেলেন মাত্র ৬৬ বলে, যার মধ্যে ছিল ৯টি চার এবং ৩টি ছক্কা। এছাড়া ওপেনার প্রতীকা রাওয়াল করেন ৭৫ রান এবং মিডল অর্ডারে জেমিমা রড্রিগেজের ৩৩ বলে ২১ এবং রিচা ঘোষের ৩২ বলে ২২ রানের গুরুত্বপূর্ণ ইনিংসের সুবাদে ভারত এই বিশাল স্কোর খাড়া করতে সক্ষম হয়। জবাবে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়াও শুরু থেকেই ধ্বংসাত্মক মেজাজে ছিল। তবে ভারতীয় বোলাররা মাঝে মধ্যেই তাদের চেপে ধরার চেষ্টা করে। অস্ট্রেলিয়ার স্কোর যখন 38.4 ওভারে ৩ উইকেট হারিয়ে ২৬৫ রান, অ্যালিসা হিলি একাই ১৪২ রানের একটি অবিশ্বাস্য ইনিংস খেলেন মাত্র ১০৬ বলে। যদিও তাকে আউট করেন স্নেহ রানা, কিন্তু ততক্ষণে তিনি ম্যাচটিকে ভারতের নাগালের বাইরে নিয়ে গিয়েছেন। তার ইনিংসটিতে ছিল ২১টি চার এবং ৩টি ছক্কা। এছাড়া ফোবি লিচফিল্ড ৪০ রান এবং এলিস পেরি অবসর নেন ৩২ রান করে। যদিও অস্ট্রেলিয়া ম্যাচের রাশ নিজেদের হাতেই রেখেছিল, কিন্তু শেষ পর্যন্ত এই স্কোর কার্ডের ভিত্তিতে তারা ৩ উইকেটে ২৬৫ রান করেছে এবং তাদের আরও ৬৫ রান দরকার ছিল। অস্ট্রেলিয়া ইরান তাড়া করে শেষ পর্যন্ত জয়ী হয়েছে। বন্ধুরা, এত বড় একটি টার্গেট দিয়েও হার স্বাভাবিকভাবেই দলের মনোবল ভেঙে দেয়। আর এই হারের পর অধিনায়ক স্মৃতি মান্ধানা ক্যামেরার সামনে এসে যে কথাগুলো বলেছেন তা প্রতিটি ক্রিকেট প্রেমীর হৃদয়ে গেঁথে থাকবে। মান্ধানা বলেন, এই হার মেনে নেওয়াটা সত্যিই খুব কঠিন। আমরা ৩৩০ রান করেছিলাম এবং আমি মনে করি এই পিচে এটি ছিল জেতার মতো স্কোর, কিন্তু শেষ পর্যন্ত ফল আমাদের পক্ষে এলো না। আমি জানি আমাদের সমর্থকরা হতাশ, আমরা নিজেরাও হতাশ।
আমার চোখ দিয়ে জল আসছে, কারণ আমরা প্রত্যেকেই দেশের জন্য নিজেদের সেরাটা দিয়ে লড়েছি। তিনি আরও বলেন, তবে এই ম্যাচ হারলেও আমি আমার দলের জন্য গর্বিত। বিশেষ করে আমাদের ব্যাটিং ইউনিট আজ দুর্দান্ত পারফর্ম করেছে। প্রতিকা এবং আমার ওপেনিং জুটি দলের ভিত গড়ে দিয়েছে। জেমিমা এবং রিচা ঘোষের শেষ দিকের ছোট কিন্তু কার্যকরী ইনিংসগুলোই আমাদের 330-এ পৌঁছে দিয়েছে। হ্যাঁ, আমাদের বোলিং বিভাগে আরও কিছু কাজ করার আছে। অ্যালিসা হিলি যেভাবে ব্যাট করেছে তা অবিশ্বাস্য ছিল, কিন্তু আমাদের লাইন এবং লেন্থে আরও ধারাবাহিক হতে হবে। নেতৃত্বের চাপ এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মান্ধানা বলেন, এই ফলাফল দেখে অবাক হওয়ার কিছু নেই। অস্ট্রেলিয়া বিশ্বসেরা দল এবং তাদের হারাতে হলে সব বিভাগে 100% দিতে হয়। কিন্তু এই হার আমাদের শেখাবে। আমরা জানি আমরা কোথায় ভুল করেছি এবং আমরা দ্রুতই ঘুরে দাঁড়াব। ক্রিকেট বিশ্ব যেন মনে রাখে, ভারতীয় মহিলা ক্রিকেট দল আজ হারলেও লড়াই করা থামায়নি। আমরা আবার আসব, আরও শক্তিশালী হয়ে আসব। এই হার থেকে শিক্ষা নিয়ে আমরা পরের ম্যাচের জন্য তৈরি হব। বন্ধুরা, মান্ধানার এই আবেগপ্রবণ এবং একই সাথে দৃঢ় মন্তব্য বুঝিয়ে দেয় ভারতীয় মহিলা ক্রিকেট দলের মধ্যে কতটা লড়াকু মানসিকতা রয়েছে। আশা করব পরের ম্যাচেই তারা আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে।